এ এক অদ্ভুত কাণ্ড। আজ ঠাকুরগাঁয়ে নির্বাচনী জনসভায় গিয়েছেন জনাব তারেক রহমান। হেলিকপ্টার থেকে নামার পরই সিকিউরিটি অফিসাররা তাকে গাড়িতে উঠতে বললে তিনি গাড়িতে না উঠে প্রাচীরের ওপার থেকে যে সকল কর্মী সমর্থক জনাব তারেক রহমানের সঙ্গে কথা বলা এবং হাত নাড়ানোর জন্য অপেক্ষা করছিলেন, জনাব তারেক রহমান ছুটে তাদের কাছে যান এবং তাদের কাছে গিয়ে তাদেরকেও হাত নাড়িয়ে উল্টা অভিবাদন জানান এবং পরবর্তীতে বেরোনোর পরে মঞ্চে ওঠার সময় চারদিকে সাধারণ নেতাকর্মী, যারা শুধু কর্মী, কেউ নেতা নয়, তারা জনাব তারেক রহমানের হাত স্পর্শ করার জন্য সবাই তাকে ঘিরে ধরেন এবং জনাব তারেক রহমানও তাতে সায় দেন এবং পরবর্তীতে তিনি মঞ্চে উঠে পড়েন। আসলে দিন দিন জনাব তারেক রহমানের জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পাচ্ছে যে আমরা দেখছি, আর ঠাকুরগাঁয়ের যে জনসভায় জনাব তারেক রহমান আজ নির্বাচনী প্রচারণায় যান, সেখানে শুধু দেখা যায় নারী আর নারী, চারিদিকে নারীদের প্রচুর সমাগম। বিএনপি তো বলেছে যে বিএনপি সবসময় চায় বাংলাদেশের যে অর্ধেকের বেশি জনগণ নারী, এই নারীদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এই নারীদের সবকিছুতেই অগ্রাধিকার দিতে হবে। এই জন্যই বিএনপি নারীদেরকে সবার আগে রাখে এবং আজকে ঠাকুরগাঁয়ের নির্বাচনী সমাবেশে দেখা যায় সামনের সারিতে শুধু নারী আর নারী, অসংখ্য নারী। তারা এসেছে শুনতে জিয়ার ছেলে কথা বলবেন, সেই জিয়ার ছেলের কথা শুনতে তারা এই নির্বাচনী সমাবেশে এসেছে। তাদের একটাই কথা, আমরা এসেছি জিয়ার ছেলেকে দেখতে। গুপ্ত জামাত শিবিরের লোকজন তারেক রহমানের বিভিন্ন সমাবেশের বক্তব্যকে বিকৃত করে নানা রকম গুজব ছড়াচ্ছে। আর বিএনপির এই সকল পর্যায়ের সাধারণ কর্মী সমর্থকই যথেষ্ট জনাব তারেক রহমানের ওপর করা গুজবকে প্রতিহত করতে।